আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত শ্রোতা ও দর্শক, আমি আপনাদেরকে নামাজে সহি করে পড়ার জন্য সানা, রুকু ও সেজদার দোয়াগুলি এবং দুই সেজদার মাঝখানে যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াগুলি আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা শেখার চেষ্টা করুন এবং আমল করুন। সানা সানা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকুতে যে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠার দোয়া, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। সেজদার মধ্যে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। দুই সেজদার মাঝখানে বসে যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই দোয়াটির আমল করার চেষ্টা করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
অথবা দুই সেজদার মাঝখানে বসে এই দোয়াটি আমরা পড়তে পারি। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। সানা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকুতে যে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠার দোয়া, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। সেজদার মধ্যে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। দুই সেজদার মাঝখানে বসে যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই দোয়াটির আমল করার চেষ্টা করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
অথবা দুই সেজদার মাঝখানে বসে এই দোয়াটি আমরা পড়তে পারি। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। সানা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকুতে যেয়ে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠার দোয়া, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। সেজদার মধ্যে যে দোয়াটি তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। দুই সেজদার মাঝখানে বসে যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই দোয়াটির আমল করার চেষ্টা করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
অথবা দুই সেজদার মাঝখানে বসে এই দোয়াটি আমরা পড়তে পারি। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। আল্লাহ আমাদের সকলকে সহি শুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন।